ইউরোপীয় দেশ এবং সৌন্দর্যময় দেশ এস্তোনিয়া। আর আজকেই আপনাদেরকেই জানাবো এস্তোনিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে অনেকেই জানেন এস্তোনিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ইউরোপীয় দেশ এস্তোনিয়ার মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। এস্তোনিয়া দেশের মুদ্রাকেই বর্তমানে বলা হয় ইউরো এবং এস্তোনিয়া দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক এস্তোনিয়া দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এস্তোনিয়া দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বারো হাজার চারশত আটচল্লিশ টাকা শূন্য শূন্য পয়সা। বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক এস্তোনিয়ার এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এস্তোনিয়ার এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ চৌচল্লিশ হাজার আশি টাকা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম ইউরোপীয় দেশ এস্তোনিয়ার টাকার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।